শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল একটু ছাদে আসলাম, তোমাদের দাদাভাই মাত্র বেরিয়ে গেল। এক পশলা বৃষ্টি তো হতেই হবে সকালবেলা, রোজ অফিস যাওয়ার সময় বৃষ্টি, কী আর বলবো। এই এখনও ঝিরিঝিরি পড়ে যাচ্ছে। আমি একটু আসলাম, তোমাদেরকে একটু গোলাপ সুন্দরীদের কাছে নিয়ে যাব। দেখো এখন তো অফ সিজন, এখন তো বর্ষাকালে, তাই এই যে ফুলগুলো সব ফুটছে দেখো। শীতকালে বেশ একটু বড় বড় সাইজের ফোটে, তাও বেশ ফুটেছে জানো তো। আর সেগুলো না খুব সুন্দর গন্ধ আছে কিন্তু গোলাপগুলোতে। অপরাজিতা গাছে তোমাদের দাদাভাই সকালে পুজো দিয়ে গেছে, আর গাছে দেখো কি কচি কচি বেলপাতা, ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আমার মোবাইলের স্ক্রিনটা পুরো হয়ে গেছে। চলো ওদিকে চলো। এই দেখো, এই যে দোপাটি গাছে বেশ থোক থোক ফুলগুলো উঠেছে জানো তো। কটা ফুটেছে? তিনটে, ছটা ফুটেছে, আর একটা মনে ছটা, হ্যাঁ ছটাই আছে, ছটা ফুটেছে। এই গাছটাতেও কড়ি এসছে, জানি না কী হবে। আর গাছগুলো সব নষ্ট করে দিয়েছে অতিরিক্ত বৃষ্টিতে, তাও তো এখানে শেড উপরে আছে, এখানটা তুলে রেখেছি। বেল ফুলও ফুটেছে দেখো, ফুল ফুটলে বেশ ভালো লাগে। মানে নয়নতারা টারা আছে। চলো বৃষ্টি পড়ছে, চলে যায়।
ছাদ থেকে নেমে এসে ঘরের টুকটাক কাজকর্ম তো আছেই, বিছানা টিছানা তো অনেক আগেই তোলা হয়ে যায়, সেই সব কাজকর্ম তো তোমাদের দেখাতে পারি না। এই দেখো তারপরে রান্না থেকেই শুরু করলাম ভিডিও করা। এই যে এই আলু ছোটো ছোটো করে একটু পোস্ত দিয়ে একটু তিল দিয়ে ভেজে নিলাম, জানো তো ভীষণ ভালো লাগে ডালের সাথে খেতে। তারপর যেটা মেন আমাদের মাছ, সেটা তো করতেই হবে। মাছগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি, খুন্তি দিয়ে একটু দাঁড় করিয়ে রাখছি যাতে তেলটা একটু ঝরে যায়। আজকে একদম সবজি দিয়ে মাছের ঝোল করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তোমার এই যে আলু, বেগুন, ঝিঙে, দুটো পটল সবই আছে, নিয়ে একটু ভালো করে সবজিগুলো একটু ভেজে দিই। মাঝে মাঝে দেখবি সবজি দিয়ে মাছের ঝোল আর সঙ্গে একটু লেবু থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? দেখো সবজি সব ভাজা হয়ে গেছে। এবার মশলা যেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কারই পুরো রান্নাটা করব, রেড চিলিও দেবো না। টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, বাস তাতেই হয়ে যাবে মাছের ঝোল। দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার, পুরো তেল ছেড়ে দিয়েছি। আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, বাস এবার একটু মাছগুলো ছেড়ে দিলেই তো মাছের ঝোল রেডি। তবে জানো তো কালারটা বেশ ভালোই মানে এসছে, যে একদম ফ্যাকাশে সাদা সেরকমও না কিন্তু। আর তবে এই হলুদটা একটু বেশ ভালো দেখছি, মানে কালারটা খুব সুন্দর হয়, এক একটা হলুদ একদম সাদাই হয়ে যায়। আবার জানি না হলুদের মধ্যে ফুড কালার দেওয়া আছে কি না, যে আজকাল তো সবই ভেজাল। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার মাছের ঝোল সবজি দিয়ে। তোমরা বলো কেমন হয়েছে মাছের ঝোলটা, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো লেবু দিয়ে, জানো তো। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তোমাদেরকে। আর ধনে পাতার সাথে থাকলে কাঁচা লঙ্কার রান্নায় আর কিছু লাগে না। দেখো ফাইনাল লুক।
এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর আজকে ডাল ফ্রিজে রয়েছে, ওটা গরম করে নেবো।
দেখো রান্না হয়ে গেল। এই যে গ্যাস মোচ, ভাতের মাত্র দিয়েছি, গ্যাস মোচাও হয়ে গেছে। প্যান প্যানানি বৃষ্টি পড়েই যাচ্ছে। যে দেখো বাসন টাসন অনেকগুলো শুকো সামনের দিকে রেখেছিলাম, সব জলের ছাটা ছিল তুলে নিয়েছি। এদিকে এখন লাস্টে যেগুলো রয়েছে এগুলো এখানে। এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর কি করা যাবে, বৃষ্টির সময় বৃষ্টি তো হবেই। চলো আজ অল্প হালকা কাঁচা আছে, কেচে চান করে নেবো। দেখো বন্ধুরা, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা এখন খেতে বসে গেলাম। এই যে লেবু কেটে নিয়েছি, আর আজকে ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো একটু পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, আর ডাল, এটা রয়েছে আলু, ঝিঙে, পটল, বেগুন সব সবজি দিয়ে রুই মাছের ঝোল, চাটনি, পাঁপড়। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম চা বিস্কুট নিয়ে, যেটা মাঝে মাঝে আমি করি, বেশিরভাগ দিনই করি। আজকে আমাদের এখানে সেই যে বৃষ্টি সকাল থেকে স্টার্ট হয়েছে, একদম সারা দিন এটাকে বলে প্যান প্যানানি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে অনবরত, খুব জোরে না, ওই রকম হয়ে যাচ্ছে, মানে কেউ জামা কাপড় ছাদে বা ফাঁকা কোনো জায়গায় দিতে পারবে না। বারান্দাতে দিয়েছে, আজকে তো অল্প জামা কাপড় ছিল বারান্দাতেই দিয়েছি। এখন গিয়ে দেখছি একটা গামছাও শুকোয়নি। আর মানে যতই হাতে দেবে, আজকে কালকে গিয়ে করেছিল, কালকে তো অনেক কাঁচা ছিল তো কেচে হাতে সব কাচা কেচে মেশিনে একটু হালকা এক মিনিট ড্রায়ার করে বারান্দায় সব দিয়ে দিয়েছিলাম। এবার মেশিনের ড্রায়ার করার আমার হাতে জন্য অনেক তো তফাৎ আছে না। এবার এদিক ওদিক দিয়েছিলাম, তার বারান্দায় দেওয়াতে বেশ হাওয়া দিচ্ছিল, কালকে হাওয়াও দিয়েছিলো, টেনে গেছিলো। তারপরে তো দুপুরবেলা যেখানে যেখানে পাখা চলছে সব দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে কালকে রাতে। শুধু দুটো ফুল প্যান্ট তোমাদের দাদাভাই সকালবেলা বারান্দায় দেওয়া ছিল, সকালবেলায় হাওয়াতে দেখছি পুরো শুকিয়ে গেছে। যাক আনায় রেখে দিলাম। আর আজকে আমি এইমাত্র গেলাম, বাবারে কী অবস্থা আজকে। ওই নাইটি টাইটিগুলো আমার এখনও পুরো দুটো নাইটি ভেজা, পুরো গামছাগুলো একটু একটু গামছাগুলো ভেজা আছে সব। তাই বলছি বাবা কিছুই শুকোয়নি আজকে, মেয়ের বারোটা মেয়ের বাবার সব পড়ে রয়েছে সব ভেজা, আর কিছু করার নেই। বর্ষাকালে তো এরকমভাবে তো মানে চলতে হবে। এই এখন বৃষ্টিটা থেমেছে। আজকে আমার মেয়ে আর মেয়ের বন্ধুরা মিলে শ্রীরামপুরে মাইসের রথের মেলা দেখতে যাওয়ার কথা ছিল। আমি যে পাগল, এই বৃষ্টিতে বেরোবি দেখ সারা রাস্তা যা কাদা, আর ওখানে মাঠের মধ্যে মেলা হয়, কি পরিস্থিতি বুঝতেই পারছিস। আজকে যাইনি, আবার বলছি তাহলে কালকে শুকনো কালকে যখন দেখা যাবে কালকে। এখন তো আষাঢ় মাসের শেষের দিকে। হ্যাঁ আজকে কত তারিখ? আজকে ইংরাজির সাত তারিখ নয়, আর মানে এক সপ্তাহ বাকি আছে আষাঢ় মাস শেষ হতে। এখন তো এরকম বৃষ্টি হবে, পরে আবার শ্রাবণের ধারা নামবে। তবে কী বলতো, ওয়েদারটা পাখা চালিয়েছে তো, দুপুরবেলা পাখা চালিয়ে চাদর গায়ে দিয়েছি, একটুখানি মানে অল্প হলেও একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে। এরকম কী বলো তো, এরকম বৃষ্টিতে না ওয়েদার খুব ভালো হয়ে যায়, আমি দেখেছি। মানে সারাদিন যদি ঝিঝি ঝিঝি প্যান প্যান বৃষ্টি পুরো ওয়েদারটা বেশ ভালো হয়ে যায়। যাই হোক, অনেক ওয়েদারের আপডেট দিয়ে দিলাম তোমাদের, সব অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। এখন চা বিস্কুট খাবো। আর মেয়ে আমি অনেকক্ষণ পরে শুয়েছি একটু রাগে রাগে, যা করে আমি বললাম কি উঠবি না, বলে উঠছি উঠছি। তারপরে এই মেয়েকে টিফিন দেবো, আমি একটু মুড়ি টুড়ি খাবো, তাহলে তোমাদের দাদাভাই চলেই আসবে। আর কিছুক্ষণ আগে আবার ই দিয়ে গেল মাসে, মানে কিছু মাল টালগুলো আনতে হবে, সেগুলো তোমাদের দাদাভাই আবার নিয়ে আসবে, আমাকে ফোন করে বললো। এখন তো আর ওই যে দোকান থেকে আগে নিতাম ওই নিই না, মানে এত জিনিসের দাম না উল্টো পাল্টা নিয়েছি কি বলবো। আর চেনা জানা হলে যাওয়া হয় অত বছর। এখন ওই বিশাল মল থেকেও কিছু আনা হয়, আর আমাদের সামনে প্রচুর তো দোকান আছে, দোকান থেকেও আনা হয়। আর চালটা যে দোকানে শুধু চাল বিজনেস হয়, মানে চাল, ওইখান থেকে চালটা ভালো হয়, ওইখান থেকেই নিয়ে আসা হয়। এবার অল্প মানে এই করে অফিস থেকে আসার সময় হয়তো কিছু নিয়ে আসবে, এটা এরমভাবেই চলবে এখন। তাহলে চলো চা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, এই যে মাসের প্রথমেই কিছু মাল তোলা হয়। চালটা এখন এখন অন্য দোকান থেকে আনা হয়েছে, চালটা চালের দোকান থেকেই আনা হবে, কালকে নিয়ে আসা হবে, সকালে দিয়ে যাবে বললো। আর এই যে তেল, সর্ষের তেল, সাদা তেল, মানে পাঁচ কেজি তেল তুলেছি, আবার এক প্যাকেট লেগে যাবে সাদা প্যাক মানে তেল, যেহেতু দুদিন আগেই আনা হয়েছে ওই জন্য মানে এক প্যাকেট সাদা তেল তোলো। আটা ময়দার প্যাকেট আছে, যেগুলো যেগুলো ঘরে আছে সেগুলো সেগুলো তুলি না, এইভাবেই তুলি, তাহলে দেখবি এতে অনেক সাশ্রয়ও হয়। যে যেগুলো থাকে সেগুলো তো তুলে লাভ নেই, যে আর যেগুলো লাগবে সেগুলো আবার পরের মাসে হয়তো, এ মাসে সাবান আছে ঘরে তিনটে দেখলাম, আবার এইটা সাবানটা তুলে নিলাম, লাক্স সাবানটা, পরের মাসে হয়তো না আনলেও চলে। যেমন এই মাসে আমার কোলগেট লাগবে না, একটা প্যাকেট করে পড়ে রয়েছে। হয়তো কোনো মাসে মানে বেশি আনা মানে হয়েছিল, গ্যাপ হয়ে যায় না, ধরো এটা এ মাসে একটু লাগলো, তারপরে মাসে কোনো সময় হয়তো এক মাস দশ দিন চলে গেল কোনো বড় ফাইলটা আনলে, আবার তারপরে মাসে এইভাবেই চলে। এই যে ডাল রয়েছে, জোয়ান রয়েছে, এই সব কিশমিশ, তেজপাতা ঠান্ডা আরও আনতে হবে, আরও লাগবে মাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন টুন, চা পাতা, ওখানে গুড় রয়েছে, ওটা জার নিয়ে গেছিলো, এবার আমি বলেছি কন্টেনার নিয়ে যাবে, নাহলে খুব অসুবিধা হয়। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিও দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।